আচ্ছা, নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা anm GNM বা জেনপাস ইউজি দু হাজার পঁচিশে যারা দিয়েছো বা তোমাদের post basic P B S C, post basic B S C নার্সিংয়ে entrance যারা দিয়েছো বা এমএসসি নার্সিংয়ে এন্ট্রান্স যারা দিয়েছো এবং তোমরা এই যে নার্সিং কোর্সটা করবে, তো সেক্ষেত্রে তোমাদের একটা কোয়ারিজ আমি বারবার দেখতে পাচ্ছি এবং রিকোয়েস্ট আমার কাছে আসছে যে ডব্লিউবিএনসি যে অ্যাপ্রুভাল, ডব্লিউবিএনসির অ্যাপ্রুভাল পাশাপাশি আইএনসির অ্যাপ্রুভাল কলেজগুলো যে লিস্টটা আমি যে ভিডিওটা প্রোভাইড করেছিলাম, তো সেই লিস্টটা আমরা কিভাবে দেখতে পারবো? তো সেটা কি এই ওয়েস্ট বেঙ্গল যে নার্সিং কাউন্সিল এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কি পাবো? তো সেখানে কোন অপশানে গেলে আমরা সেই লিস্টটা দেখতে পারবো? এই কোয়ারিজটা কিন্তু প্রত্যেকেরই তোমাদের ছিল এবং অনেকেই স্পেশালি রিকোয়েস্ট করেছিল। তো সেজন্যই তোমাদের আজকে আমি সেই বিষয়টা দেখাচ্ছি এবং তোমরা নিজেরাই সেটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই ফার্স্ট টাইম যারা আছো তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, কারণ তোমাদের সমস্ত ধরনের সহযোগিতার জন্য আমার MixedTube Media কিন্তু সবসময় প্রস্তুত। দেখো, এই বিষয়গুলো অ্যাকচুয়ালি কিন্তু অনেকেই দেখায় না। তোমরা যে লিস্টটা হয়তো অনেক ইউটিউবারের চ্যানেলে দেখবে, কিন্তু তাদের যে যে লিঙ্কটা, মানে সেই লিঙ্কটা শেয়ার করবে স্টুডেন্টরা নিজেরাই কিভাবে দেখবে, তো সেটা কিন্তু অনেকেই সেই বিষয়গুলো বলে না। আমি যেমন আইএনসির অ্যাপ্রুভড যে কলেজগুলো তোমরা কিভাবে দেখবে সেটার কিন্তু ভিডিও দিয়েছি। যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, তোমরা আই আইএনসির সেই অ্যাপ্রুভাল লিস্টে সেটাও দেখতে পারবে। আমি প্রসেসটা দেখিয়ে দিয়েছি, তো এটারও প্রসেস আমি দেখাচ্ছি যে ডব্লিউবিএনসির যে যেমন তোমাদের এই জিএনএমের যে এবারে যারা এক্সাম দেবে ডিসেম্বরে, তাদের অ্যাডমিট কার্ড মোটামুটি আজকে থেকেই প্রায় ডাউনলোড করা শুরু হয়ে যাবে। সেই পোর্শনটাও আমি দেখাবো যে কোন অপশানে গেলে সেই বিষয়গুলো থাকছে। আর দেখো, আর কিছু জিনিস অলরেডি, কারণ দেখো যারা মেম্বারশিপ নিয়েছে, আমি বলেছিলাম যে সিলভার মেম্বারশিপের জন্য তোমাদের হচ্ছে চয়েস ফিলিংয়ের যে বিষয়টা, সেটা আমি ফ্রিতে করে দেবো, অর্থাৎ মেম্বারশিপ নেওয়া থাকলে সেই সুযোগটা তোমরা পাবে। ওকে, তো যারা মেম্বারশিপ আছো সেজন্য অযথা টেনশান তোমরা করবে না, ঠিক আছে? এবং কলেজের লিস্টটা, সেই পিডিএফটা তোমরা পেয়েছো, আমি তোমাদের দিয়ে দিয়েছি। তো এবার বাকি যারা রয়েছে তোমরা সে মেম্বারশিপ যারা নাওনি সে তাদেরকেও আমি সেই বিষয়গুলো বলছি এবং অবশ্যই তোমরাও দেখতে পারবে। এবং যদি কেউ ইচ্ছুক থাকো মেম্বারশিপ নিতে, তাহলে কোনো বিষয়ে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট যেমন করতে পারবে, সেইভাবে তাছাড়াও তোমাদের চয়েস ফিলিংয়ে হেল্প পাবে সেক্ষেত্রে। ওকে, তো দেখো আমরা এই মুহূর্তে ডব্লিউবিএনসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটটাতে রয়েছি, তাই তো? এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দেখো এমনিতেই কিন্তু আমরা জানি যে ডব্লিউবিএনসির অফিসিয়াল ওয়েবসাইটে যে লেটেস্ট নিউজ যেটা থাকে এই অপশানটা, এখানে কোনো যদি খবর থাকে তাহলে এখানেও কিন্তু দেখা যায়, ঠিক আছে? বা এই যে নোটিশ সেকশানটা রয়েছে সেখানেও কিন্তু মোটামুটি কি বিষয়গুলো হতে চলেছে সেগুলো কিন্তু তোমরা পাবে। এখানে যেমন আছে notice regarding guideline for online additional qualification registration for P B S post basic B S C nursing, M S C nursing, MPhil, P H D nursing candidates form fill up for the batch two zero two four, এরও নোটিশগুলো রয়েছে। তারপরে তোমরা যদি স্ক্রোল করো তাহলে দেখবে সেকেন্ড নোটিশ এরকম করে আছে। তো যে কলেজের যে লিস্টটা সেটা তোমরা কিভাবে দেখবে, দেখো আমি তো তোমাদের দেখাচ্ছি। এবার নিচে স্ক্রোল করে এই যে এখানে একটা অপশন আছে দেখবে লিস্ট অফ নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে? তো এই অপশানে যখন তোমরা ক্লিক করবে, দেখো ভিউ ডিটেলস দেখা আছে, তো আমি ক্লিক করলাম। ক্লিক করলে তোমাদের এই যে দেখো এই একটা নতুন ডব্লিউবিএনসির নতুন একটা ওয়েবসাইট, নতুন একটা সেকশন খোলা হয়েছে অফিসিয়ালি, সেটা হচ্ছে W B N C dot W B dot gov dot in, ঠিক আছে? তো তোমরা এই ওয়েবসাইটে যাবে, এই ওয়েবসাইটে গিয়ে এই যে হোয়াটস নিউ বলে একটা সেকশান রয়েছে, সেই সেকশানে তোমরা কিন্তু কলেজের লিস্টগুলো পাবে, ঠিক আছে? সেখানেও কিন্তু অফিসিয়াল সেটা ওয়েবসাইট, আমি একবার তোমাদের সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা তাহলে এবার দেখো আমরা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ওয়েবসাইটে চলে এসেছি। হ্যাঁ, সেই ওয়েবসাইটে তোমাদের আমি দেখালাম। দেখো ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের এটাও একটা অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিছু তথ্য রিসেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে। ওকে, তো এই যে এখানে আমি তোমাদের বলেছিলাম যে সেকশানটাতে কথা, যে হোয়াটস নিউ, এই সেকশানে গেলে এখানে দেখবে এই যে তোমাদের এই যে বিষয়গুলো কিন্তু উঠে আসছে। জিএনএমে তোমরা যারা এবার এক্সাম দেবে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু কলেজ কর্তৃপক্ষের উদ্দেশ্যে নোটিশ এখানে একটা দিয়েছে, আজকে সেটা পাবলিশড হয়েছে সেটা এখানেও পাওয়া যাবে। আর কলেজের লিস্টগুলো anm gnm JENPAS UG basic B S C বা পোস্ট বেসিক বিএসসি থেকে শুরু করে এমএসসি নার্সিং কতগুলো কলেজ আইএনসির অ্যাপ্রুভ বা ডব্লিউবিএনসির অ্যাপ্রুভ রয়েছে কি না সেই লিস্টটা এখানে পাবে। দেখো আমি সেই ইয়েটা তাহলে দেখাচ্ছি একবার লিস্টটা। দেখো এই লিস্ট অফ রিকগনাইজ, এটা আমি ক্লিক করলাম। হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি ডাউনলোড করা আমার ছিলই, তো আবার একবার আমি ডাউনলোড করলাম, ঠিক আছে। তাহলে এখান থেকেই এই যে এই অপশনটা থেকেই তোমরা কিন্তু ইনস্টিটিউশন মানে অ্যাজ অন এটা হচ্ছে বা পনেরো দশ দু হাজার পঁচিশে কিন্তু যে এটা আপলোড করা হয়েছে করা যাবে, এবং আমি সেটা অলরেডি ডাউনলোড করলাম। এবার ডাউনলোডে তোমাদের সেই কলেজগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, তাহলে দেখো এই যে আমি যেটা ডাউনলোড করলাম কলেজের লিস্টটা, এবার তোমরা এই কলেজের যে লিস্টটা আছে তোমরা ধরে ধরে দেখতে পারো যার যেটা দরকার। তোমাদের যদি এএনএম এর কলেজ দরকার এখান থেকে দেখে নেবে, তোমাদের যদি জিএনএম এর কলেজ দরকার সেখানে দেখে নেবে। এখানে কিন্তু দেখো অ্যাড্রেসটা দেয়া আছে, কলেজের নাম তো এটা, আর হচ্ছে ইনস্টিটিউশন কোড দেয়া আছে, আইএনসির অ্যাপ্রুভ আছে কি নেই, যেগুলো অ্যাপ্রুভ আছে এই সেশানে সেগুলো অ্যাপ্রুভ লেখা আছে, আর যেগুলো অ্যাপ্রুভাল এখনও পায়নি সেগুলো পেন্ডিং লেখা আছে, ঠিক আছে। কোর্স নেম মানে সেই কলেজে কোন কোর্সের জন্য অ্যাপ্রুভাল পেয়েছে সেটা কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে। এএনএম না জিএনএম এর ক্ষেত্রে বলছে সিট ক্যাপাসিটি, কতগুলো সিট আছে সেগুলো তোমরা দেখতে পারবে। তারপর গভর্নমেন্ট না প্রাইভেট কলেজ সেটাও কিন্তু এই দিকে লেখা থাকবে, ওকে। তো এইভাবেই তোমরা এই লিস্টটা চেক করতে পারবে। অর্থাৎ টোটাল যে চারশো ষাটটার মতো কলেজ তোমাদের আমি বলেছিলাম, সেই কলেজ গভর্নমেন্ট প্রাইভেট তোমরা যে ডিস্ট্রিক্টেই বা থাকো না কেন সেই ডিস্ট্রিক্টে তোমাদের কোন কলেজ অ্যাপ্রুভ পেয়েছে না পেয়েছে ডিটেলস তোমরা দেখে নেবে। কারণ কেন আমি এই বিষয়টা বলছি, কারণ যেহেতু নার্সিং জবের ক্ষেত্রে সিবিটি চালু হয়েছে, তোমরা এই কলেজগুলোর মধ্যে যেগুলো ভালো কলেজ প্রাইভেটে যারা অ্যাডমিশান নেবে তোমরা এই ভালো কলেজ দেখে হুম যেখানে তোমাদের আইএনসি অ্যাপ্রুভাল এখান থেকে পেয়ে যাবে যে পেয়েছে কি না, আর তোমাদের সেই কলেজে খোঁজখবর নেবে তাদের সমস্ত বিষয়গুলো, এগুলো আমি আগেই বলেছি আর বিশেষ বলছি না। তো তোমরা এইভাবেই কলেজের লিস্টটা পাবে, ঠিক আছে, এখান থেকে দেখে নেবে সবাই, ওকে। আর আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো, যদি কারো অসুবিধা হয় সে সরাসরি ডেসক্রিপশান বক্সে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করলে এই ওয়েবসাইটে ডিরেক্ট চলে আসবে, ঠিক আছে।